রাষ্ট্র ক্ষমতার বেসিক এলিমেন্টই হচ্ছে সর্বপ্রথম ন্যায় এবং সত্যবাদিতা প্রতিষ্ঠা করতে হবে, তখনই ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা পাবে অটোমেটিক। আর আল্লাহর সাথে ন্যায়পরায়ণতা মানেই তো শিরক মুক্ত রাষ্ট্র এবং শিরক মুক্ত সমাজ। আর মানুষের সাথে ন্যায়পরায়ণতা মানে কোনো মানুষ বেইনসাফের শিকার হবে না। এই দুইটা জিনিস যদি আমরা জমা করতে পারি, যে যেখানে আল্লাহ অত্যাচারের শিকার হচ্ছেন না সেটি তাওহীদ, আর যেখানে মানুষ অত্যাচারের শিকার হচ্ছে না তাহলে ইসলামী রাষ্ট্র কায়েম হয়ে যাবে। যে কোনো একটা ইসলামী দল, যে কোনো একটা ইসলামী সংগঠন, যে কোনো একটা মাদ্রাসা, সামান্য একটা ছোট্ট মাদ্রাসাও যদি পরিপূর্ণ ন্যায় প্রতিষ্ঠা করতে পারে ওই মাদ্রাসার মধ্যে, যে কোনো একটা ইসলামী দল, ইসলামী সংগঠন যদি ন্যায় প্রতিষ্ঠা করতে পারে শতভাগ ওই দলের মধ্যে, আমি বলতেছি না যে আমারটাতে আছে, আমরাও ব্যর্থ, কিন্তু আমি বলতেছি এটাই একমাত্র রাস্তা, তখন তার হাত দিয়ে রাষ্ট্রে ইসলাম প্রতিষ্ঠা হবে। এইটা ছাড়া রাষ্ট্র ইসলাম প্রতিষ্ঠা কেউ করতে পারবে না। এটা আমার যত গভীরভাবে আমি ইসলামকে বুঝতে পারি, আমার থিঙ্কিং, আমার চিন্তা ভাবনা 10 বার, 15 বার, 1000 বার চিন্তা করার পর আমার কাছে এটি রেজাল্ট মনে হয়েছে সম্ভব। ইসলাম রাষ্ট্র ক্ষমতায় যেতে পারে, মুসলমানেরা রাষ্ট্রে ইসলাম প্রতিষ্ঠা করতে পারে। শর্ত কি? আল্লাহর সাথে ন্যায়পরায়ণতা বাস্তবায়ন হতে হবে, মানে শিরক মুক্ত হতে হবে। দুই, নিজেদের মধ্যে ন্যায়পরায়ণতা বাস্তবায়ন হতে হবে। আপনি যে কোনো ইসলামী দলে যান, দেখবেন যে আমিরের বেশি চামচামি করেছে, নেতার বেশি চামচামি করেছে, তাকে পদ দিয়ে রেখেছে, আর একজন যোগ্য কর্মীকে পদ দেয়নি। মাদ্রাসায় যান, পরিচালক বলেন, প্রিন্সিপাল বলেন, মসজিদে যান, কমিটির সভাপতি বলেন, কেউ তাদের ওই মাদ্রাসা মসজিদের মধ্যে ন্যায় বাস্তবায়ন করতে পারে, ন্যায় পরায়ণতা বাস্তবায়ন করে, নাহলে বাইতুল মুকাররমে মারামারি হয়। তাহলে আমি ইসলাম রাষ্ট্রে যাবে তার ক্ষেত্রে এই দুইটা বেসিক এলিমেন্টের কথা বলছি, এবং আল্লাহ এখানে আদেশ দেবেন। আমাদের ফেসবুকে যাবেন, ফেসবুকে মানুষ একজনের প্রশংসা করতেও ন্যায়কে অতিক্রম করছে, আর একজনের বিরোধিতা করতেও ন্যায়কে অতিক্রম করছে। অথচ আল্লাহ নিজে বলছেন তোমার অন্তরে থাকা যে বিদ্বেষ আছে, আমাকে তুমি পছন্দ করতে পারো না, হতেই পারে, কিন্তু তাই বলে তুমি ন্যায়কে অতিক্রম করে আমার বিরুদ্ধে লিখবা, এটা করিও না, তাহলে অন্তত তোমার দিয়ে ইসলাম প্রতিষ্ঠা হবে না। আর নবী রাসূলগণের বৈশিষ্ট্য এটি কখনোই ছিল না, তারা সত্যবাদিতা এবং ন্যায়পরায়ণতায় কখনো ছাড় দিতেন না। কেন দিতেন না সেটাও আপনাকে বলি। নবী রাসূলগণ তো আর ওই ঘরের মধ্যে বসে বই লেখে গবেষণা করা আর মাদ্রাসার মধ্যে গিয়ে দার্স দেওয়া, এটার মধ্যে সীমাবদ্ধ ছিলেন না। তারা হচ্ছে সমাজের মানুষের সাথে চলতেন, ওপেন, রাষ্ট্রের সকল স্তরের সাথে। সব নবী রাষ্ট্রের ডাইরেক্ট মেইন থিমে গিয়ে আঘাত করেছে। মুসা আলাইহিস সালামকে কি বলেছে? ইযহাব ইলা ফিরআউন, সরাসরি যে রাষ্ট্রনেতা তার কাছে যাওয়ার আদেশ। তাহলে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কখনোই বিজয়ী হতে পারবেন না। উনি তো আর মসজিদের কোনায় বসে ইবাদত করছেন না, অথবা ঘরে বসে বই লিখছেন না। উনি ন্যায় এবং সত্যবাদিতা ছাড়া ফেরাউনকে পরাজিত করবে কিভাবে? ইম্পসিবল। এই জন্য সব নবী রাসূলকে ডাইরেক্ট রাষ্ট্রের নেতাদের কাছে দাওয়াত দেওয়ার আদেশ।
তাহলে নবী রাসূলদেরকে বাই ডিফল্ট সত্যবাদী ন্যায়পরায়ণ হতে হবে। কেন? আর একটু খুলে বলি। ধরেন আবু সুফিয়ান ইসলাম গ্রহণ করতে চাচ্ছে রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম গ্রহণ করতে চাচ্ছে। এখন আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার ইসলাম গ্রহণ করার পূর্বেই আবু সুফিয়ান এবং ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে এমন আচরণ করে রেখেছে যে আচরণে আবু সুফিয়ান ইসলাম গ্রহণ করতে চাইলে আল্লাহর নবী লজ্জা পাবে। বুঝেননি মনে হয় আমার কথা? যেমন আপনি আমাদের ফেসবুকের কথাই দেখেন যে আমার সাথে বা আমাদের এরকম মানুষজনের সাথে একদল মানুষ যে ধরনের আচরণ করতেছে, সে কিন্তু পরবর্তীতে আমার কাছে এসে লজ্জা পাবে, আমার কাছে আসতে লজ্জা পাবে। বা আমি যদি এমন কোনো নেগেটিভ আচরণ করি তাহলে কিন্তু আমি তার কাছে যেতে লজ্জা পাবো। তাহলে একজন নবী নবী হিসেবে যে উম্মতের কাছে প্রেরিত হয়েছে, ওই উম্মতের সাথে যদি খারাপ আচরণ করে, কোনো প্রকার অন্যায় সংঘটিত করে বা কোনো প্রকার মিথ্যার আশ্রয় নেয়, তাহলে ওই মানুষটার পরবর্তীতে নবীর হাতে কেমনে ইসলাম গ্রহণ করবে? এই জন্য নবী রাসূলরা কোনোদিন চুল পরিমাণ সত্যবাদিতাতে ছাড় দিতে পারেন না, ন্যায়পরায়ণতাতে ছাড় দিতে পারেন না। এই জন্য এমন দায়ী লাগবে, এমন আলেম লাগবে, এমন মাদ্রাসা লাগবে, এমন ইসলামী দল সংগঠন লাগবে যারা অন্তত এই দুইটা বেসিক এলিমেন্টে কখনো ছাড় দিবে না, সত্যবাদিতা এবং ন্যায়পরায়ণতা। তাহলে তাদের হাত দিয়ে আল্লাহ রাষ্ট্রে ইসলাম প্রতিষ্ঠা করে দিবে।